শব্দের শুরুতে, শব্দের মাঝে বা শব্দের শেষে হরফের বিভিন্ন ধরন। শব্দের শুরুতে বা, শব্দের মাঝে বা, শব্দের শেষে বা। শব্দের শুরুতে হা, শব্দের মাঝে হা, শব্দের শেষে হা। শব্দের শুরুতে তা, শব্দের মাঝে তা, শব্দের শেষে তা। শব্দের শুরুতে খ, শব্দের মাঝে খ, শব্দের শেষে খ। শব্দের শুরুতে সা, শব্দের মাঝে সা, শব্দের শেষে সা। শব্দের শুরুতে সিন, শব্দের মাঝে সিন, শব্দের শেষে সিন। শব্দের শুরুতে নুন, শব্দের মাঝে নুন, শব্দের শেষে নুন। শব্দের শুরুতে শিন, শব্দের মাঝে শিন, শব্দের শেষে শিন। শব্দের শুরুতে ইয়া, শব্দের মাঝে ইয়া, শব্দের শেষে ইয়া। শব্দের শুরুতে সদ, শব্দের শুরুতে সদ, শব্দের মাঝে সদ, শব্দের শেষে সদ। শব্দের শুরুতে জিম, শব্দের মাঝে জিম, শব্দের শেষে জিম।